সকাল হলেই শুধু কাজ আর কাজ। শরীরটা তেমন ভালো নাই, গত দুই তিন দিন হলো আমার পায়ে অনেক ব্যথা। এত ব্যথা পায়ে হাঁটতে মন চায় না, শুয়ে থাকার তো উপায় নাই, অনেক কাজ আছে। আজ বাদে কাল হচ্ছে সরস্বতী পূজা, ঘরে অনেক কাজ। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সেরে নিলাম, তারপরে ওই যে আমার কাজ, চলে আসলাম রান্নাঘরে। একদিকে ছেলেদের বাবা যাবে দোকানে, তারপরে বড় ছেলে বাইরে যাবে, ছোট ছেলে স্কুলে যাবে, কত যে তাড়াহুড়া। তাড়াতাড়ি করে সকালে রুটি আর পাতাকপি ঘন্ট করলাম। তো আপনাদের সাথে একটা কথা শেয়ার, আমি তো চুলায় পাতাকপি ঘন্টটা বসিয়ে দিয়েছি, আর অল্প একটু পাতাকপি এই যে প্লেটটাতে রেখে দিয়েছি। তো এই প্লেটটাতে অল্প একটু পাতাকপি রাখা দেখে আমার বর আমাকে জিজ্ঞাসা করতেছে যে এখানে আবার এইটুকু রেখে দিয়েছো কেন? আমি বললাম আমার কাজে লাগবে। সে একা একা বলতেছিল পাতাকপিও কাজে লাগে, মানে সে ভাবছে আমি বুঝি এটা দিয়ে রূপচর্চা করব। মানে দেখে মাঝে মধ্যে ঘরে আমি একটু রূপচর্চা করি। তো সে বেচারা তার জানে না আমি কি করব এই পাতাকপি দিয়ে। তো সে তো আমার ভিডিও দেখে না, কখনোই দেখে না, যদি দেখে তাহলে বুঝতে পারবে। এই যে দেখো তোমার পাতাকপি দিয়ে আমি রূপচর্চা করি নাই, পাতাকপি দিয়ে আমি ডিম ভাজি করে খেয়েছি। আসলে ইউটিউবে দেখলাম দুই দিন আগে একজন দিদি এইভাবে পাতাকপির সাথে ডিম দিয়ে তারপরে ভেজে খেলো। তা আমি ভাবলাম আমিও একদিন এটা করে দেখব। তো আমিও গতকালকে পাতাকপি ঘন্ট করার সময় অল্প একটু পাতাকপি তুলে রাখলাম, আর এই যে এইভাবে পাতাকপি দিয়ে ডিমটা ভাজলাম, খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর আমার উনি তো ভাবলো আমি বুঝি পাতাকপি দিয়েও রূপচর্চা করি। যাই হোক, সে যা ভাবে ভাবুক, আমার কিন্তু পাতাকপি দিয়ে ডিম ভাজিটা বেশ ভালোই লাগছে খেতে। তারপর সকালের খাবার খেয়ে এই যে দেখেন এতগুলো ওষুধ খেলাম। গত কয়েকদিন হলো পায়ের যন্ত্রণায় সকালে রাতে এতগুলো করে ওষুধ খেতে হয়। চলে আসলাম আবার রান্নাঘরে, দুপুরে রান্না বাড়া শুরু করে দিলাম। গতকালকে আবার মাছ কাটা ধর ঝামেলা ছিল না, আগের দিন যে মাছ আনছিল ওইটাই রান্না করলাম। এদিকে আমার ছোট খোকা যাবে এখন ঠাকুর বিসর্জন দিতে, নতুন প্রতিমা আনবে ঘরে। তো নতুন প্রতিমা আনার আগে এই যে গত বছরের পুরাতন যে প্রতিমা, একে বিসর্জন দিতে হবে। তো ছোট খোকা গেল বিসর্জন দিতে। আর এই যে এটা ছিল বিকালবেলা রান্না বাড়া, খাওয়া দাওয়া, স্নান পূজা সব শেষ করে আমি বিকালবেলা কিছু সময় একটু শুয়েছিলাম। তারপরে আসলাম আবার রান্নাঘরে চা করতে। সারা দিন শুধু কাজ কাজ কাজ, সব কাজ তার ক্যামেরা বন্দি করি না, কত যে কাজ। তারপরে একটু চা করলাম, চা করে নিরিবিলি বসে আরাম করে চানাচুর দিয়ে চা খেলাম। চা খাওয়া শেষ করে একটু রেডি হয়ে বের হইলাম।
এই জায়গাটাতে না গেলে প্রতিদিন আমার তো ভালো লাগে না, যতই শরীর খারাপ থাকুক ওই জায়গাটাতে আমার যেতেই হবে। তো গতকাল তো বুধবার ছিল, আমাদের ফরিদপুরের হচ্ছে হাট বসে বুধবার আর রবিবার। তো নিউ মার্কেটের সাথেই তো আমার বাসা। তো এই যে আমাদের চকবাজারে যে হাটটা বসে, হাটের মধ্যে দিয়ে হেঁটে যেতে আমার বেশ ভালোই লাগে এই শীতের দিনে। টাটকা টাটকা সবজিগুলো দেখা যায়, কি যে ভালো লাগে, সকালবেলা বেশি ভালো লাগে। তো হাটের মধ্যে দিয়ে টুকটুক করে হেঁটে গেলাম আর একটু ভিডিও নিয়ে নিলাম, বেশ ভালোই লাগতেছিল। তারপর এই যে আমাদের কাঠপট্টির মোড়ে এত এত সরস্বতী প্রতিমা, আমার তো সব কয়টা প্রতিমাই ভালো লাগে, আমি যেটা দেখি সেটাই নিতে মন চায়। কিন্তু আমার দুই ছেলের মন মতো ঠাকুর নিতে হবে, তারা যে ঠাকুরটা পছন্দ করবে সেটা নিতে হবে, আমার পছন্দ মতো হবে না। এই জন্য আমি দাঁড়ায় দাঁড়ায় কিছু সময় দেখলাম, দেখে আমার বড় ছেলেকে ফোন দিয়ে বললাম, বাবা অনেক সুন্দর সুন্দর ঠাকুর এখানে উঠছে, আমার সব কয়টা ভালো লাগতেছে। বলে না মা, পালের বাড়িতে একটা ঠাকুর বানাইতে দিছি, আমাদের ঠাকুর দিয়ে যাবে। কত পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছিল, বাবার সাথে ছোটবেলায় এইখানে ঠাকুর কিনতে আসতাম, আমার পছন্দ মতো ঠাকুর কিনে নিয়ে যাইতাম। কত আনন্দ হইতো পূজার দিন। এখনো পূজা করি, কিন্তু সেই আগের আনন্দটা আর খুঁজে পাই না। সরস্বতী পূজার আগের দিন আমরা সব বোনেরা মিলে পূজার মণ্ডপ সাজাতাম, তারপরে ভোরবেলা ঘুম থেকে উঠে পূজার দিন কত কি করতাম, কত স্মৃতি। এখনো সব কিছুই করি, কিন্তু সেই আগের আনন্দটা আর পাই না। যাই হোক, চলে আসলাম আমার গন্তব্যস্থলে, আমি যেখানে যাবার জন্য বাসা থেকে বের হয়েছিলাম সেইখানে। এই যে আমাদের জনতার মোড়, সারাক্ষণ এক ব্যস্তময় রাস্তা। তো আসছি আমার প্রিয় জায়গাতে। এই তো এখানে কিছু সময় থাকলাম, তারপরে চলে গেলাম আবার বাসায়। বাসায় যেয়ে আবার সেই কত কাজ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আগামীকাল আপনাদের সাথে শেয়ার করব সারাটা দিন আমার কেমন কাটলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।